শাস্তি দেখলেই আপনারা বুঝতে পারবেন। কেউ আপুসে যাবেন না। এই আপুস আপুস করতেই আজকে কিন্তু ডেলি প্রাণ প্রাণ যাচ্ছে। সঠিক বিচারের আশা করুন, দেখবেন ইনশাল্লাহ আর কেউ আপনাদের উপরে অত্যাচার করতে পারবে না। রাগ হওয়া ভালো, কিন্তু রাগ কন্ট্রোল করার ক্ষমতাও থাকতে হবে। যদি কন্ট্রোল করার ক্ষমতা না থাকে, সে রাগ আসলে করেন না আপনারা কেউ। এইভাবে একটা জীবনকে ধ্বংস করে দিতে পারেন না, একটা পরিবারকে ধ্বংস করে দিতে পারেন না। অহংকার মানুষের থাকতে পারে, এত অহংকার ভালো না। দয়া করে আল্লাহর হস্তে সবাইকে অনুরোধ করছি, আপনারা ভালো হয়ে যান, হিংসা থেকে অহংকার থেকে ফেরত আসুন। দাম্ভিক অর্থের দাম্ভিক দিয়ে একটা মানুষকে বিচার করেন না। মানুষ এখন শিক্ষিত হয়েছে, ছেলে মেয়েকে লেখাপড়া করান। এই বর্বরিত হামলা যেন আর না হয়, বিশেষ করে উত্তরাঞ্চলের সকল মানুষের। আবারও আমি আপনাদের পায়ে ধরে অনুরোধ করছি, এই সমস্ত ঘটনা থেকে বিরত থাকুন। আইন আদালতের আশ্রয় নিন অন্যায় হলে, কিন্তু নিজের হাতে আইন তুলে নেন না, তুললে কঠিন শাস্তির সম্মুখীন হবেন। এখন আরো আর্মি সরকার চলছে, তত্ত্বাবধায়ক সরকার চলছে, এইখানে কোনো দালালের সুযোগও নাই। আর বিএনপিতে এই সুযোগও কেউ পাবেন না ইনশাল্লাহ। আমরা রানিশিমুল ইউনিয়ন বিএনপি সবাই কথা বলছি, ধৈর্য সহকারে শুনেছেন। এই পরিবারের যতটুকু সহযোগিতা করার জন্য আমরা চেষ্টা করব। মাত্র চার বছর ধরে এই ফ্যামিলি থেকে আমি একজন, উনি আমার মামা হয়, আমি তাকে নিয়েছিলাম ইসমাইলের মাধ্যমে বিএনপিতে, কিন্তু আসলে সেই আল্লাহ তার হায়াতও রাখেন নাই, বিএনপির সাথে মিশার সুযোগও তাকে দিলেন না। মাত্র একুশ দিনের মাথায় তিনি আল্লাহ তাকে পরপরে চলে গেলেন। আমরা বিএনপি পরিবার, রানিশিমুল ইউনিয়ন পরিবার অত্যন্ত ব্যথিত এবং সুখ সন্ত পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং আল্লাহর হস্তে আপনাদের কাছে মাফ করে যাচ্ছি। তিনি যেহেতু একজন এত দুঃসময়ের মধ্যেও, এত কড়াকড়ির মধ্যেও, আমরা পুলিশের কি নিয়ম নির্যাতন শুনেছি, তার মধ্যেও এই লিটন মামা আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, আমাদের সাথে শ্রমিক দলে অংশগ্রহণ করেছেন। তার চলার পথে যদি কোনো আপনাদের কষ্ট দিয়ে থাকে, আমি আল্লাহর হস্তে আপনাদের কাছে তাকে সবাই ক্ষমা করে দিবেন। এই বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।